মানিক মিয়া 1911 থেকে 1969 সাল পর্যন্ত বেঁচে ছিলেন। তিনি ছিলেন বাংলাদেশের এক প্রখ্যাত সাংবাদিক, রাজনীতিবিদ ও ভাষা আন্দোলনের অগ্রনায়ক। তার পুরো নাম ছিল শেখ মনসুর আলী, কিন্তু তিনি মানিক মিয়া নামে সর্বাধিক পরিচিত। মানিক মিয়ার সাংবাদিকতায় অবদান ছিল তিনি দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রতিষ্ঠাতা, যা ছিল বাংলাদেশের প্রথম স্বাধীনচেতা ও প্রগতিশীল সংবাদপত্র 1953 সালে। পাকিস্তান আমলে সেন্সরশিপের বিরুদ্ধে সাহসী ভূমিকা রাখেন। তার পত্রিকা বাঙালির অধিকার ও স্বায়ত্তশাসনের দাবিকে জোরালো করে। ভাষা আন্দোলনের ভূমিকা হিসেবে 1952 সালে ভাষা আন্দোলনে তিনি সক্রিয়ভাবে অংশ নেন। ইত্তেফাক পত্রিকার মাধ্যমে তিনি বাংলা ভাষার মর্যাদা রক্ষার আন্দোলনকে জনসমর্থন দেন। 1966 সালে বঙ্গবন্ধুর ছয় দফা আন্দোলন প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পাকিস্তানি শাসক গোষ্ঠীর দমননীতির বিরুদ্ধে সাহসী সাংবাদিকতা চালিয়ে যান। 1969 সালের গণঅভ্যুত্থানে তার পত্রিকা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। 1970-এর দশকে ঢাকার এই গুরুত্বপূর্ণ সড়কটির নাম মানিক মিয়া অ্যাভিনিউ রাখা হয়েছিল তার সাংবাদিকতা, রাজনৈতিক সংগ্রাম ও বাঙালির অধিকার আন্দোলনের অসামান্য অবদানের জন্য। এটি তেজগাঁও এলাকায় অবস্থিত। সেখানে দৈনিক ইত্তেফাকের প্রেস ও অফিস ছিল। এই রাস্তাটি ঢাকার সাংবাদিকতা ও গণমাধ্যমের ইতিহাসের সাক্ষী।